ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ 8ই ফেব্রুয়ারি 2026 সাল। আজকের মুরলিতে স্বয়ং শিব বাবা ব্রহ্মা বাবার বিশেষত্ব বলছেন। আজকে আমরা জানব বাবা আমাদের কি এমন বিশেষত্ব দিয়েছেন যা আমরা যদি গ্রহণ করি তাহলে আমরাও বাপ সমান স্থিতিতে আসতে পারবো। তো আমরা আজকে দেখব Brahma Baba আজকের মুরলিতে কি বিশেষত্ব দিয়েছেন। Brahma Baba তিনি হলেন ঈশ্বরীয় জ্ঞানের প্রথম ধারক ও বাস্তব জীবনে তার জীবন্ত উদাহরণ। তিনি এমন এক পবিত্র আত্মা ছিলেন যিনি জ্ঞানকে শুধু কথাই নয়, জীবনে রূপ দিয়েছেন। ওনার পরিচয়, ওনার মহিমা যতই বর্ণনা করি সবই অপূর্ণ থেকে যায়। ঈশ্বরীয় জ্ঞানের প্রথম এই বাহক যিনি জীবনে প্রচুর কষ্ট অনুভব করেছেন, তবুও আত্মসম্মান কখনোই তিনি হারিয়ে যেতে দেননি। তাই একজন আদর্শ পুরুষার্থী বা প্রতীক হিসাবে, রোল মডেল হিসেবে আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। নীরব শক্তি ও সহনশীলতার মূর্ত প্রতিমা তিনি। তাই আমাদেরকে এক আদর্শ অনুসরণ করতে হলে ফলো ফাদার হতে হবে। তাহলে ফলো ফাদার মানে আমাদের ব্রহ্মা বাবাকে ফলো করা। শিব বাবার তো শরীর নেই, শিব বাবার জ্ঞানকে ফলো করব, ব্রহ্মা বাবার গুণকে ফলো করব। মূল বিশেষত্ব কি? প্রতিটি সেকেন্ড সফল করা, শ্বাস প্রশ্বাস পর্যন্ত স্মৃতি ও পুরুষার্থে সম্পূর্ণ থাকা, অপোজিশনকে পজিশনে পরিবর্তন করা, সদা সমানের সিটে স্থির থাকা, প্রতি সেকেন্ড সফল করা, এটাই ছিল ব্রহ্মা বাবার জীবনে শ্রেষ্ঠ বিশেষত্ব। Brahma Baba জীবনে কোনোদিন সময় অপচয় করেনি, বরং সময়কে সঞ্চয় করেছেন। তাই অপেক্ষা করে থাকি আমরা, ভালো সময় আসুক তখন আমি করব। তাই এইরকম মানসিকতাকে পরিবর্তন করার জন্যই Brahma Baba তিনি আদর্শ রূপ নিয়েছেন। সময়কে বসে কাটানো নয়, বরং সবসময় প্রস্তুত থাকা। বাবা বলেন এভার রেডি। অভিযোগ নয়, প্রয়োগ করো। যে কোনো পরিস্থিতি নিয়ে কথা বলার আগে সমাধানের কর্মকে খোঁজো। অতীত নয়, বর্তমানকে সফল করো। যা হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, বিতি সো বিতি। এইরকম মুহূর্তগুলোকে সামনে আনো যা আমাকে শিক্ষা দেয়।
এই সমস্ত কথা আধ্যাত্মিক জীবনে প্রয়োগ হলেও এর মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু আছে। একজন ব্যক্তি যদি ধারাবাহিকভাবে অভ্যেস করে, তার সময়কে ব্যবহার করে, সে একদিন হাইলি রেসপেক্টেড পার্সোনালিটিতে পরিণত হয়। তার মধ্যে আবেগ থাকে না, তাড়াহুড়োর কোনো ভয় থাকে না, সব সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়। যে ব্যক্তি প্রতিটি সেকেন্ডকে অর্থ দেয়, অর্থাৎ মূল্য দেয়, তার জীবন ও ততটাই মূল্যহীন থেকে অমূল্যতে পরিণত হয়। শ্বাস প্রশ্বাস পর্যন্ত পুরুষার্থে পূর্ণ। বাবা ছিলেন শেষ জীবন পর্যন্ত তিনি পুরুষার্থ করে গেছেন। তিনি বলতেন, আভি রুকনে কা সময় নেই, আভি তো পুরুষার্থ করনা হ্যায়। তো Brahma Baba পুরুষার্থ কেবল বাহ্য কর্মে সীমাবদ্ধ ছিল না, ব্রহ্মা বাবার অন্তর্নিহিত শক্তির রহস্য ছিল। তিনি তার প্রতিটা সেকেন্ডকে, প্রতিটা শ্বাসকে তার সেবায় যুক্ত করেছিলেন। তিনি বলতেন, সব সময় তোমার একটা শ্বাস মানে তুমি একজন আত্মা, চেতনার আত্মা। প্রতিটি শ্বাসে বারবার বাবাকে স্মরণ করো, সংযোগ করো, নিজের শক্তিকে প্রবাহিত করো। কখনো ফলের জন্য আশা করো না, বরং নীরবে তুমি সেবা করো। এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও খুব সুন্দর। অটোমেটিক নার্ভাস সিস্টেম যে আছে আমাদের শরীরে, তার সাথে সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, এগুলো সব ব্যালেন্সে কাজ করে। আর আমাদের স্ট্রেস হরমোনগুলো কমতে থাকে, আর ব্রেনের মধ্যে একটা কোহেরেন্স সৃষ্টি হয়, অর্থাৎ সুন্দর মেলবন্ধন তৈরি হয়। ফলে আমাদের মানসিক স্থিতিশীলতা আসে, সহনশীলতা বৃদ্ধি পায়, স্বাস্থ্য ও প্রাণ শক্তি অটুট থাকে। যে শ্বাসে স্মৃতি থাকে সে শ্বাস শক্তি ক্ষয় করে না, বরং শক্তি সঞ্চয় করে। অপোজিশনকে পজিশনে পরিণত করো বা পরিবর্তন করো। ব্রহ্মা বাবার জীবনে অনেক অপোজিশন এসেছে। ব্রহ্মা কুমারীদের আজ এরকম সুন্দর দিন হঠাৎ করে আসেনি, প্রচুর অপোজিশনকে পজিশনে পরিবর্তন করতে হয়েছে। Brahma Baba তার এক জীবন্ত উদাহরণ। Brahma Baba বলেন, নীরব বিজয়ের কৌশল শিখে নাও। যখন অপোজিশন আসে তার মধ্যে তুমি পজিশন খোঁজো, তাকে পরিবর্তন করো, এতে তোমার অবস্থান শক্তিশালী হবে। তার প্রয়োগ করার তিনটি শক্তি ছিল। প্রথম, তিনি ছিলেন সবসময় নীরব, অর্থাৎ নীরবতা হলো একটি পাওয়ারফুল এনার্জি, যাকে বলা হয় শক্তি।
প্রক্রিয়া নয়, প্রতিক্রিয়া নয়, প্রতিফলন। কম কথা, গভীর ভাইব্রেশন। নীরবতা থেকেই নেতৃত্বের জন্ম নেয়, ধৈর্য থেকে প্রভাব সৃষ্টি হয়। তাড়াহুড়া নয়, সময়কে সাক্ষী রেখে কর্ম করো। স্থিরতা থেকেই বিশ্বাসের জন্ম নেয়। তাই ধারাবাহিকতাকে গ্রহণ করতে হবে, অর্থাৎ গ্রহণযোগ্যতাকে বাড়ানো। আর যাকে বাবা বলেন বানা বানাইয়া ড্রামা হ্যায়। প্রতিদিন আমরা এই নাট্যচক্রে নিজেদেরকে মনে করি আমি অভাগা, আমি কিছুই পারি না। বাবা বলেন না, সব কিছুকে গ্রহণ করো, সব ভালো হচ্ছে। প্রতিদিনের উত্তেজনা নয়, প্রতিদিনের এক রূপ আচরণ। ধারাবাহিকতাকে ভেঙে গ্রহণযোগ্যতাকে বাড়াও। Brahma Baba অপোজিশনকে দমন করেননি, বরং নিজের অবস্থান এত দৃঢ় করেছিলেন যে অপোজিশন নিজেই বদলে গেছে। সমানের সেটে সিট হয়ে যাও। সমানের সেটে সেট হয়ে যাও কথার অর্থ কি? ব্রহ্মা বাবার অচল শক্তির কেন্দ্র ছিল। ব্রহ্মা বাবার মূল শক্তির কেন্দ্র ছিল তিনি সর্বদা সমানের সেটে সিট হয়ে থাকতেন, অর্থাৎ স্থির হয়ে থাকতেন, যাকে বলা হয় Self Respect. কখনো তিনি দোলাচলে যাননি। সমানে সেট হয়ে থাকার লক্ষণ কি ছিল? প্রশংসায় কখনোই উচ্ছ্বাসিত হননি, নিন্দায় তেমনি বিচলিত হননি। যে কোনো পরিস্থিতিতে তিনি অবিচল অটল থেকেছেন। এতে মনোবিজ্ঞানও বলে Brahma Baba যা করেছিলেন তাতে ইমোশনাল ড্রাইভেন যেটা থাকে, ইমোশনাল ডিসব্যালেন্স থাকে, তা ভ্যালুতে কনভার্ট হয়, সেটা পার্সোনালিটিতে পরিবর্তিত হয়। তাই বলা হয় আবেগ নয়, মূল্যবোধ দ্বারা পরিচালিত হও, প্রতিক্রিয়া নয়, প্রতিফলন দ্বারা নিজেকে দেখাও, বাহ্য নয়, অন্তর্নিহিত শক্তির উপরে নির্ভরশীল হও। সেই জন্য যে ব্যক্তি সমানের সিটে বসে থাকে সে যে কোনো পরিস্থিতিতে কখনোই নিচে নামে না। Brahma Baba পরিস্থিতি বদলায়নি, নিজের অবস্থান বদলায়নি। সেই জন্য প্রতিটি সেকেন্ড সফল করতে হবে, শ্বাসের শক্তিতে পূর্ণ থাকতে হবে, প্রতিটি অপোজিশন পজিশনে রূপান্তরিত করতে হবে। যে সমানের সেটে বসে থাকে সে অপোজিশনে নিচে নামে না। এই বাক্যকে আমাদেরকে মহাবাক্য রূপে নিজের মধ্যে সেট করে নিতে হবে। এই ছিল ব্রহ্মা বাবার একত্রে থাকার কত নমুনা। ওম শান্তি। ব্রহ্মা বাবাকে ফলো করুন, নিজেকে বাপ সমান করে গড়ে তুলুন।